আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন, আজকে আমার রাজকন্যার জন্য ঈদের জামা তৈরি করলাম। এটা ঈদের আগের দিন রাত্রে তৈরি করে এখন সকালে, এখন কয়টা বাজে? এখনও 4টা বাজেনি, সারা রাত ঘুমাইনি। মেয়ের এই জামাটা রেডি করলাম, এখন 4টা বাজে। তাহাজ্জুদ নামাজ পড়ে তারপরে কাজ শুরু করে কাজ শেষ করলাম। এখন কিছুক্ষণ পরে ফজরের আজান দিবে। তো দেখেন এই জামাটা কেমন হয়েছে। এটা হচ্ছে আমার মেয়ের তো 4টা জামা অলরেডি একটা ইয়া হয়ে গেছে, এটা দিব ভিডিও পরে, লাল রঙের ওইটা দিব পরে। তবে এটা দেখেন, এটা ঈদের মেন জামা হচ্ছে এটা। আর দুইটা টপস তৈরি করছি, ওগুলো পরে আস্তে আস্তে একটা একটা করে দিব। তো জামার ইয়েটা কেমন হয়েছে একটু জানাবেন। এটা হচ্ছে জুতা, ওড়না। ওড়নাটা তেমন একটা ম্যাচিং করতে পারিনি, তবু হালকা একটু ম্যাচিং হয়েছে, ওই ক্রিম কালারটার সাথে একটু ম্যাচিং হয়েছে। এইটাই পায়জামাটা এরকম। তো আমি পুরোপুরি সামনে থেকে আমি দেখাচ্ছি। তো এই কাপড়টা যদি আপনারা নেন বা আপনারা পান, তাহলে কালার মি লক্ষ্মীপুর ওয়ান ব্যাংকের নিচে কালার মি দোকানে এই জামা কাপড়টা পাবেন, আর ওড়নাটাও ওখানে পাবেন। আমি ওড়নাও আমার ভাইয়ের দোকান থেকে নিচ্ছি, কালার মি থেকে নিচ্ছি, জামাটাও ওখান থেকে নিই, লেসটা শুধু অন্য অন্য দোকান থেকে নিলাম। লেস প্রায় আমার এখানে 6 গজ, 6 থেকে 6 গজ লাগছে হচ্ছে, ওই মোট 6 গজ লেস লাগছে আমার। ওটা হচ্ছে দেখাবো 6 গজ কীভাবে লাগলো। তো ওড়নাটা, ওড়না মানে আপনারা ওখানেই পাবেন, কালার ভিতরে ওড়না, অনেক রকমের ওড়না। তো দেখেন এই যে কাপড়টা দেখেন, কাপড়টা কত ভালো মানে কাপড়। এই দেখেন একবারই অন্যরকম ধরনের কাপড়টা। এই যে আপনারা দেখেন কাপড়টা। তো এবার আনকমন চাইছিল আমার মেয়ে, আনকমন চাইছিল যে আম্মু একটা আনকমন আমাকে জামা তৈরি করে দাও, কারণ সব সময় জামা যখন তৈরি করি তখন সব ম্যাচিং হয়ে যায়। তো এই জন্য বললো যে আম্মু আমাকে মামার দোকান থেকে কাপড় এনে আমাকে আনকমন একটা জামা রেডি করে দাও, যেন আমি জামাটা পরে একটু ইয়ে লাগে, যেন আনকমন আনকমন। তো সেজন্য মেয়ে অনেক চিন্তা ভাবনা করে লেস কিনে টিনে এটা তৈরি করতে পারিনি, কারণ ব্যস্ততার মাঝে। সেই জন্য আগের দিন রাত্রে আমি তৈরি করলাম। আর এই যে জুতা, এটার সাথে ম্যাচিং করে আমি এই জুতাটা নিলাম, ওড়না এটা, পায়জামাও এটা। তো আমি এই যে গলার কাছ থেকে দেখি, এই কাপড়, এই লেসটা আমার 5 গজ লাগছে। এই লেসটা, এটা লাগছে আমার 5 গজ, কারণ এই দুই পাশে আমার লম্বা লেস। তারপরে আবার এই দেখেন, এটা হচ্ছে আমার এখানেও লেস, তারপরে এই যে হাতায় আমার লেস, এই যে হাতায় আমি লেস দিচ্ছি।
এই যে দেখছেন, হাতায় আমার লেস আসছে, এজন্য হাতায়ও লেস দিছি। তারপরে পায়জামা আর হচ্ছে কলারের এটা, এই যে এই কলার এটা হচ্ছে আমার 1.5 গজ লাগছে, তো মনে হয় 6.5 গজ আমার লাগছে। এটা হচ্ছে এই কলারে আর পায়জামাতে আমার 1.5 গজ লেস লাগছে। এটা এই দুইটা মিলে আমার 1.5 গজ গেছে। তো মোট আমার 6.5 গজ লেস লাগছে। তো লেসের এই লেসগুলোর দাম আবার 20 টাকা করে নিছে। আমি অনেকগুলো লেস নিছি, তো তিনটা জামার ভিতর লেস লাগাবো, এই জন্য আমি অনেক লেস নিছি, এই জন্য আমাকে 20 টাকা করে নিছে, পাইকারি দাম হিসাবে নিছে। যে দোকান থেকে আমি সবসময় সুতা টুতা নিই, ওই দোকান থেকেই আমি নিছি। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনারাও আপনার মেয়ের জন্য বা আপনাদের জন্য, নিজের জন্য তৈরি করতে পারেন। তা আমিও এখন এটা জামা তৈরি করে আমার কাছেও আনকমন লাগছে, তো আমিও ইয়া করি যে আমিও একটা তৈরি করবো ঈদের পরে আমার জন্য, যে আমি মা মেয়ে দুজনে একই রকম পরবো। তো আমিও দেখি, আমি ঈদের পরে আমিও নিয়ে আসবো কাপড়। কাপড়টা আমার কাছেও ভালো লাগছে, কাপড়টা ইয়েটা ভালো লাগছে, আমিও একটা নিব। তো যদি আপনার ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।